আজ যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শহীদ মিনারে চলছে গণজমায়েত, ঠিক তখনই বান্দরবনে চলল কুকি-চিন ন্যাশনাল ফ্রন্টের বা KNF এর সঙ্গে সেনাবাহিনীর গোলাগুলি। সর্বশেষ পরিস্থিতি আসলে কি? সমসাময়িক সময়ের মধ্যেই এমন ঘটনা সর্বশেষ কবে ঘটেছে? সামনে এমন ঘটনা আরও ঘটার সম্ভাবনা কতটুকু? বাংলাদেশের সীমান্ত ঘেঁষা আরাকান আর্মি বা কি ভূমিকা রাখতে পারে? এসব নিয়ে আমাদের আজকের অনুসন্ধান। বান্দরবনের রুমায় কুকি-চিন ন্যাশনাল ফ্রন্ট বা KNF এর সঙ্গে সেনাবাহিনীর গোলাগুলি হয়েছে। এতে শাকিল নামের এক সেনা সদস্য আহত হয়েছেন। তিনি সেনাবাহিনীর ল্যান্স কর্পোরাল বলে জানা গিয়েছে। সোমবার 31 ডিসেম্বর 2024 বিকাল 5টার সময় উপজেলার দুর্গম পান্দুই এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে সেনাবাহিনীর নেতৃত্বে বান্দরবনের রুমা, থানচি ও রোয়াংছড়িতে সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনা করছে যৌথ বাহিনী। এ অভিযানের অংশ হিসেবে রুমা উপজেলার পান্দুই ইউনিয়নের গহীন জঙ্গলে অভিযান পরিচালনা করছিল সেনাবাহিনী। এ সময় সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে বিচ্ছিন্নতাবাদী সংগঠন কুকি-চিন ন্যাশনাল ফ্রন্ট বা KNF এর সদস্যরা সেনা সদস্যদের লক্ষ্য করে গুলি ছোড়ে। এক পর্যায়ে বন্দুকযুদ্ধের ঘটনা ঘটে। এতে ল্যান্স কর্পোরাল শাকিল পায়ে গুলিবিদ্ধ হয়ে আহত হয়। এ ঘটনায় কোনো সন্ত্রাসী হতাহত হয়েছে কিনা নিশ্চিত করা যায়নি। এ বিষয়ে রুমা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, পান্দুই ইউনিয়নের দুর্গম এলাকায় KNF এর ছোড়া গুলিতে শাকিল নামের সেনা সদস্য আহতের খবর শুনেছেন। উল্লেখ্য, এর আগে সর্বশেষ গত 24 নভেম্বর 2024-এ বান্দরবানের রুমা উপজেলায় পাহাড়ের গহীন জঙ্গলে সেনাবাহিনীর সঙ্গে সশস্ত্র সংগঠন কুকি-চিন ন্যাশনাল আর্মির বা KNA এর গোলাগুলি হয়েছে। এ সময় বন্দুকযুদ্ধে KNA এর 3 সদস্যের মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করেছিল ISPR। এদিকে বাংলাদেশের সীমান্ত ঘেঁষা মিয়ানমারের রাখাইন রাজ্য এখন বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির দখলে। যে কোনো মুহূর্তে আসতে পারে স্বাধীন দেশের ঘোষণা। এমন পরিস্থিতিতে যে কোনো বিদ্রোহী গোষ্ঠী মাথাচাড়া দিতে পারে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। তাই দেশপ্রেমিক সেনাবাহিনীকে থাকতে হবে সজাগ এবং বাড়াতে হবে দেশের সার্বভৌমত্বের নিরাপত্তা।
এমনই সব তথ্যবহুল বিশ্লেষণ ও রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের জন্যই এই ভিডিও। আপনি চাইলে কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান পরামর্শ প্রদান করতে পারেন। ধন্যবাদ সবাইকে।